Hello friends, welcome back my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। রাইট এগারোটা বাজে। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি ভিডিও শুরু করছি। আমার সাথে সাথে ভিডিও দেখতে থাকো। রান্নাঘর থেকে ভিডিও শুরু করছি। সকালবেলা একটু তাড়াহুড়ো আছে আজকে রান্না মানে হবে এঁচোড়, এঁচোড় রান্না করছি আর করবো মাছ। দুপুরে আজকে নেমন্তন্ন আছে, পুজোর নেমন্তন্ন পিসি বাড়িতে, কিন্তু তোমাদের তাড়াতাড়ি যেতে পারবে না, কারণ রান্না বান্না করতে হচ্ছে, পুচকু তো খাবে, করতে হচ্ছে। আমি একটু যেয়ে দেখা করে আসবো, মা এসছে, মাও গেল। আর মেটে চর্বি দিয়ে এসে মেটে চর্বিটা সেদ্ধ করে রেখেছি। বুনুকে নিয়ে উপরে আছে, উপরে খেলা করছে। বুলি টিভি দেখছে উপরে। এ বুলি, পুচকু ঘুমিয়ে পড়েছে, দিদি ভাইয়ের কোলের মধ্যে ঘুমাচ্ছে। তার জন্য আমি তাড়া তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়ে আবার একটু যেতে হবে বাড়িতে, পিসি বাড়িতে। সবজি টবজি এনেছে, কিছু এখনো তুলিনি, গোছাইনি। এইদিকে রান্নাটা করে নিয়ে তারপরে গোছাবো। এঁচোড়টা অন্যদিন ভাজি না, আজকে একটু ভালো করে করছি, যেহেতু মেটে দিয়ে চর্বি দিয়ে করবো তার জন্য একটু ভেজে করছি। আলু ভেজে রেখে দিয়েছি। এখানে এঁচোড়টা ফুটছে, রান্না বান্না প্রায় মানে এঁচোড়টা হয়ে গেছে। তার জন্য মাছটা করবো, মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এখন করা হয়নি। মাছ রান্না করবো, একদিন ভাত চাপিয়ে দেবো। প্রায় বারোটা বাজতে চললো কিন্তু। অর্ধেক হলো আর হয়নি। এঁচোড়টা রান্না হয়ে গেছে, মাছ হয়নি। দেখো গলা আসবে, আবার তাকাচ্ছে।
অনেকক্ষণ ঘুমিয়েছে, আবার উঠলো।
এই যে স্নান করাবো, গামছা নিয়ে আসলাম, এখানে উপরে স্নান করে দিই। বারোটা বাজছে, বারোটা বেজে গেছে। হুম, এই যে মাছের ঝোলটা দেখো হয়ে গেছে, আর এদিকে চাপিয়েছি ভাত।
সাইকেল চালাবো।
কি
সাইকেল চলো, সাইকেল নিয়ে এখন দিয়ে আসবো।
সাইকেল কখন দেবে?
ওই তো বিকাল।
মাথায় তেল দে, তার স্নাতে স্নান কর, ভালো করে তেল দে। আমার রান্না বান্না হয়ে গেছে, বোনকে খাওয়াবো। এটা মেয়ে ইয়ে সোনামার জন্য মাছ রেখেছি পুচকুর জন্য।
না আমার এটা কি মাছ?
রিঠে মাছ সব এক মাছ।
রিঠে মাছ খুব ভালো লাগে।
পুচকুকে গুছিয়ে এই মুখে কিরে পাউডার লেগেছে। পুচকুকে নিয়ে আমি যাচ্ছি, আমি এখনই চলে আসবো, কারণ থাকছে না, ওর ঘুম চলে এসে কান্নাকাটি করছে। আর এদিকে সোনামা খাচ্ছে, ও যাবে না। কেমন হয়েছে ইঁচড়ের মাছ?
অসাধারণ।
আচ্ছা খাও। আর শ্বশুর মামা কাজ করছে, কিন্তু বোন চলে আসছে, বোনের সাথে যাবো। এই যে এই যে এই যে তাকাও তাকাও তাকাও, বাবা কখন আসবে?
এই দেখ, এই সব আসবে পনেরো কুড়ি মিনিট পরে।
পরিয়ে দে বোনকে, জুতো একটু পরিয়ে দে।
অর্ডারটা
কি হয়েছে?
যাও, হ্যাঁ চলে আসবো আমি একটু পরে।
তাড়াতাড়ি আসো।
আচ্ছা এই যে
করেছি।
চলে এসেছি পিসির বাড়ি থেকে অনেকক্ষণ আগেই। আর আমি ওখানে ফল টল খেলাম, কারণ মুখে ডালে খিচুড়ি তো দুপুরবেলা খেলাম না, আর আমার একটু অ্যালার্জি হয় তার জন্য আর খেলাম না। মা এসে মাকে যেতে দিইনি, মাকে যেতে দিইনি, কিন্তু মা এসে শুরু শুরু করে দিয়েছে ঘর থেকে কাজ। কালকে সকালে করতে পারতা, উপোস গায়ে এসব করে। মা এটা এরমভাবে রাখি না, দাঁড়াও আমি ঠিক করে রাখছি, ধরো। এই যে উনি দুপুরে গেলেন না, এখন প্রসাদ খাচ্ছি, পিসি প্রসাদ পাঠিয়েছে, এখান থেকে খাচ্ছে। পুচকু এই যে ঘুমিয়ে পড়েছে
যখন আসলাম দেখলাম পিসি মানে খাচ্ছে নাকি।
রাতবেলা।
এখন
তোমার কথা বারবার বলছিল পিসিমশাই, আমি বললাম পরে আসবে। হুম তুমি তো আসলে কেবল নেই গা তুই।
আমি একটুখানি দাও না, দাও।
সে ব্যালেন্স করবো মোবাইলে ব্যালেন্স করে। আর এখন বেরোচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে একটু, এখন একটু বেরোচ্ছি ঘুরতে। মা আছে মেয়েকে দেখার জন্য, তার জন্য একটু দুজনে মিলে ঘুরতে বেরোচ্ছি। এই যে আমার দাদা
আমি ঘুরে আসলাম।
ও ঘুরে আসলো জেঠুর সাথে। চলো।
মেয়েকে গিয়ে বলবো না আইসক্রিম খেতে, মেয়ে।
ঘড়িতে নটা সাতান্ন বাজে, চলে এসেছি তো অনেকক্ষণ আগে, পনেরো নটার মধ্যে চলে এসেছি। আর সোনামাসি পুচকু ঘুমাচ্ছি, আর ওইদিকে এসে ভাত করলাম। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো সন্ধ্যাবেলায়। দুপুরে ওখানে গিয়ে একটু ফল টল খেয়েছিলাম, আর খিচুড়ি খাইনি। আর তার জন্য পুচকু খেয়ে খাইনি, পুচকু খেলো, আমি খেলাম বাড়িতে। আর এই যে রাতেরবেলা এখন মাকে রেখে দিয়েছি, তো মা খাচ্ছে, এখানে মেয়ে খাচ্ছে আর মা খেলো, তো খাওয়া দাওয়া হয়ে গেল। পুচকু উঠে গেছে, মা বিছনা পারলো। আর এখন সব খেলাধুলা হচ্ছে,
আচ্ছা, ইকির মিকি চাম চিকি চামড়ায় মজুমদার।
তিনজনে মিলে খেলছে।
হাততালি, হাততালি, হাততালি।
চোখ মুখ করে দেখো, কর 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 কর।
আবার করতে বলছো মা, আবার করতে বলছো। ইকির মিকি চাম চিকি চামের গাই মজুমদার দে এলো দামোদর, দামোদরে হাড়ি কুয়ারি দুয়ারে বসে চাল। হাততালি, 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 হাততালি। আবার করতে বলছি। ইকির মিকি চাম চিকি চামেরা গাই মজুমদার দে এলো দামোদর, দামোদরের হাড়ি কুয়ারি দুয়ারে বসে চাল চাল করতে হলো বেলা, ভাত খেয়ে যাও দুপুর বেলা, ভাতে পড়লো মাছি কোদাল দিয়ে চাচি কোদাল হলো।
আবার আবার এখন নেশা হয়ে গেছে দেখো। আবার আবার দেখ। ফ্রেন্ডস গুড মর্নিং। কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি, আর এখন বাজে নটা পঁচিশ ঘড়িতে। আর সোনামার আজকে স্কুলে এক্সাম আছে, ড্রয়িং এক্সাম আছে। সোনামাকে পাঠিয়ে দিলাম স্কুলে সকালবেলায় সাড়ে আটটার সময়। তোমাদের দাদা নিয়ে গেল ওকে। এটা আমি একটু সকালে দিয়ে ব্যস্ত ছিলাম, তার না ভিডিওটা করা হয়নি। আর পুচকু এতক্ষণ চোখে ঘুম, ঘুমে ঢলে পড়ছে, ঘুমাবে। এ দেখো আবার খেলা শুরু করে দিয়েছে। ঘুম টুম আবার কোথায় চলে গেল, তো ঘুম পাড়াতে নিয়ে তো বসে থাকলাম, আবার কোথায় চলে গেল। কি ঘুমাবেন না? চোখটা কিন্তু ছোট হয়ে গেছে। এই যে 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 দেখো দেখো, দেখছি কীভাবে ও আমার মুখের দিকে তাকিয়ে একবার ভিডিও করছে, আমি কথা বলছি, ও আমার মুখের দিকে তাকিয়ে আছে। কি হয়েছে? কি কি গো, কি হয়েছে? কি বলছো? এই যে একবার দেখে যাচ্ছে। শোনা মাতা, শোনা মাতা। আমি তো ভিডিওটা কন্টিনিউ করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকু, ফের নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye.